আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সাথে শেয়ার করব সিম আলু ফুলকপি দিয়ে মাছের একটা তরকারি। তো চলুন মূল রেসিপিটি দেখে নেওয়া যাক। চুলায় একটি কড়াই বসিয়ে তাতে দিয়ে দিয়েছি পরিমাণ মতো সরিষার তেল আর আগে থেকে লবণ হলুদ মাখানো মাছ। মাছগুলোকে দুইটা সাইড একটু গোল্ডেন ব্রাউন কালার করে ভেজে নেব। চুলায় আরও একটি কড়াই বসিয়ে দুই টেবিল চামচ পরিমাণে সরিষার তেল দিয়েছি, দুই টেবিল চামচ দিয়েছি পেঁয়াজ বাটা, এক চা চামচ দিয়েছি রসুন বাটা আর হাফ চা চামচ দিয়েছি আদা বাটা। এবার মশলাগুলোকে কিছুক্ষণ খুব ভালোভাবে কষিয়ে নিব। আর মশলাগুলোকে কষানোর আগে স্বাদ মতো দিয়ে দিয়েছি লবণ। কিছুক্ষণ মশলাগুলো কষিয়ে নেওয়া হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিয়েছি এক চা চামচ পরিমাণে হলুদ গুঁড়া, হাফ চা চামচ শুকনো মরিচের গুঁড়া। এবার মশলাগুলোকে আরও কিছুক্ষণ খুব ভালোভাবে কষিয়ে নিব, যতক্ষণ না পর্যন্ত মশলা থেকে তেলটা আলাদা হচ্ছে। কিছুক্ষণ মশলাগুলোকে কষিয়ে নেওয়া হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিচ্ছি আগে থেকে কেটে পরিষ্কার করে রাখা আলু। আলুটাকে দিয়ে মশলার মধ্যে কিছুক্ষণ ভালোভাবে কষিয়ে নিব। দুই এক মিনিট আলুটাকে মশলার মধ্যে কষিয়ে নেওয়া হয়ে গেলে এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি আগে থেকে কেটে পরিষ্কার করে রাখা সিম ও ফুলকপি। সিম ও ফুলকপিটাকে দিয়ে খুব ভালোভাবে কিছুক্ষণ মশলার সাথে কষিয়ে নিতে হবে। আর এ পর্যায়ে চুলার আঁচটাকে হাই ফ্লেমে করে দিয়েছি। এতে করে ফুলকপি এবং সিমের যে কাঁচা গন্ধ সেটা খুব তাড়াতাড়ি চলে যাবে। একটু সময় নিয়ে মশলার সাথে সিম আলু ফুলকপিগুলোকে কষিয়ে নিতে হবে। খুব ভালোভাবে মশলার সাথে মিশিয়ে নেওয়া হয়ে গেলে ঢাকনা দিয়ে ঢেকে অপেক্ষা করছি তিন থেকে চার মিনিটের মতো। তিন মিনিট পর ঢাকনাটা তুলে আবারও সব কিছু খুব ভালোভাবে একটু নেড়ে দিতে হবে, যাতে করে মশলাগুলো পুড়ে না যায়। একটু সময় নিয়ে সবজিগুলোকে কষালে কিন্তু এই তরকারিটা খেতে অনেক বেশি মজার হয়। চেষ্টা করবেন সিম আলু ফুলকপি দিয়ে যখন তরকারি রান্না করবেন একটু সময় নিয়ে কষিয়ে নেওয়ার, তাহলে দেখবেন তরকারিটা খেতে অনেক বেশি টেস্টি হবে। কিছুক্ষণ কষিয়ে নেওয়া হয়ে গেলে আবারও ঢাকনা দিয়ে ঢেকে অপেক্ষা করব আরও তিন চার মিনিটের মতো। তিন মিনিটের মতো ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণ কষিয়ে নিয়েছি। তিন মিনিট পর ঢাকনাটা তুলে আবারও সব কিছু ভালোভাবে কিছুক্ষণ কষিয়ে নিব। এ পর্যায়ে যেহেতু সবজির মধ্যে পানির পরিমাণটা কম, যাতে পুড়ে না যায় তার জন্য একটু সময় নিয়ে খুব ভালোভাবে নেড়ে চেড়ে সবজিগুলোকে কষিয়ে নিতে হবে। ঢাকনা ছাড়া আরও তিন চার মিনিট কষিয়ে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি চার পিস টমেটো। টমেটোটা দিয়ে আরও কিছুক্ষণ খুব ভালোভাবে কষিয়ে নিব। সবজিগুলো ভালোভাবে কষানোর জন্য আবারও ঢাকনা দিয়ে ঢেকে অপেক্ষা করছি আরও তিন চার মিনিটের মতো। তিন মিনিট পর ঢাকনাটা তুলে দিচ্ছি। যেহেতু সবজির মধ্যে কোনো প্রকারের পানি নেই, তাই ঝোলের জন্য পরিমাণ মতো পানি অ্যাড করে দিব। সবজিগুলো কিন্তু প্রায় সেভেন্টি পার্সেন্টের মতো সিদ্ধ হয়ে গিয়েছে। পরিমাণ মতো ঝোল দিয়ে এবার সবজিগুলোকে খুব ভালোভাবে নেড়ে দিতে হবে।
আর এই পর্যায়ে চুলার আঁচটা কিন্তু হাই ফ্লেমে রেখেছি। হাই ফ্লেমে সবজি রান্না করলে সবজির কালার এবং গুণাগুণ কিন্তু একদমই ঠিক থাকে। এ পর্যায়ে আরও একটা টমেটো দিয়ে দিলাম। যেহেতু টমেটোটা একটু আস্তে আস্তে রাখবো তাই জন্য টমেটোটা ঝোল দেওয়ার পরে দিয়েছি। ভালোভাবে নেড়ে চেড়ে এবার ঢাকনা দিয়ে ঢেকে অপেক্ষা করছি সব কিছু খুব ভালোভাবে সিদ্ধ হওয়া পর্যন্ত। কিছুক্ষণ পর ঢাকনাটা তুলে একটু দেখে নিচ্ছি সবজিগুলো কী পরিমাণে সিদ্ধ হয়েছে। এ পর্যায়ে কিন্তু সিম, আলু, ফুলকপিগুলো খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে গিয়েছে। আশা করি ভিডিও স্ক্রিনে দেখেও বুঝতে পারছেন। কিছুটা সবজি একটু দেখিয়ে দিচ্ছি সবজিগুলো কত সুন্দরভাবে সিদ্ধ হয়েছে। সবজিগুলোকে আরও কিছুটা নরম করে নিব, তার জন্য আবারও ঢাকনা দিয়ে ঢেকে রান্না করে নিচ্ছি আরও তিন চার মিনিটের মতো। আরও তিন চার মিনিট রান্না করে নিলে কিন্তু দেখবেন সবজিগুলো একদম নরম সফট হয়ে যাবে। তো কিছুক্ষণ পর ঢাকনাটা তুলে এবার দেখিয়ে দিচ্ছি সবজিগুলো কিন্তু এ পর্যায়ে খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে গিয়েছে। তো এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি আগে থেকে ভেজে রাখা মাছগুলো। মাছগুলোকে এরকমভাবে দিতে হবে যাতে করে জলের ভিতরে ডুবে থাকে, এতে করে মাছটা খুব তাড়াতাড়ি সিদ্ধ হবে। মাছগুলো দিয়ে দেওয়া হয়ে গেলে মাছ ভাজার যে অতিরিক্ত তেলটা ছিল সে তেলটা কিন্তু আমি এ পর্যায়ে অ্যাড করে দিব। সিম, আলু, ফুলকপি তরকারির মধ্যে কিন্তু তেলের পরিমাণটা কম দিলে খেতে অনেক বেশি ভালো লাগে। এবারে এর মধ্যে দিয়ে দিচ্ছি আস্ত কয়েকটি কাঁচামরিচ। তবে আপনারা যদি ঝালটা একটু বেশি খেতে চান সেক্ষেত্রে কিন্তু কাঁচামরিচগুলোকে মাঝখান থেকে চিড়ে দিতে পারেন। তবে এই পর্যায়ে কাঁচামরিচটা দিলে কিন্তু খুব সুন্দর একটা কাঁচামরিচের ফ্লেভার আসে। কাঁচামরিচগুলো দিয়ে আবার তরকারিগুলোকে ভালোভাবে একটু নেড়ে দিচ্ছি আর ঢাকনা দিয়ে ঢেকে রান্না করে নিব আরও দুই তিন মিনিটের মতো। ঢাকনা দিয়ে ঢেকে আরও তিন চার মিনিটের মতো রান্না করে নিয়েছি। তো কিছুক্ষণ পর ঢাকনাটা তুলে দেখিয়ে দিচ্ছি তরকারির মধ্যে কত সুন্দর একটা কালার চলে এসেছে। ঝোলের পরিমাণটা আমি একটু বেশি রাখছি, আর ঠান্ডা হলে কিন্তু ঝোলটা আর একটু কমে যাবে। তবে আপনারা যদি আর একটু কম রাখতে চান তাহলে চুলা আরও কিছুক্ষণ বসিয়ে রাখতে পারেন। এরপর যে কিছুটা পরিমাণ ধনে পাতা কুচি দিয়ে চুলা থেকে নামিয়ে নিব। আমার আজকের এই সিম আলু ফুলকপির তরকারিটি আপনাদের কাছে কেমন লাগলো কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না। যারা আমার চ্যানেলে নতুন আছেন প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন, এতে করে নতুন রেসিপিটি সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। ফ্রেন্ডস এবং ফ্যামিলির সাথে শেয়ার করতে ভুলবেন না। তো এই ছিল আজকে আমার সিম আলু ফুলকপির তরকারি।